তেঁতুলডাঙ্গা মোড় থেকে আমরা যাচ্ছি কাঁকনের মোসাকা গার্ডেন। ফিল করতে পারছি না যে আসলে গরম, কারণ তো এই হচ্ছে মোসাকা গার্ডেন কাঁকনের। এটা কি জনসাধারণ এসে দেখতে পারে?
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এ হচ্ছে মড়মড়িয়ার বেইলি ব্রিজ। সেই বেইলি ব্রিজে পাঁচ বছর আগেও এসেছিলাম, তখন অন্যভাবে এসেছিলাম আর কি। আর আজকে আসলাম এই মড়মড়িয়া বাজার হাঁসের মাংস খেতে। তেঁতুলডাঙ্গা মোড় থেকে আমরা যাচ্ছি কাঁকনের মোসাকা গার্ডেন। যে রাস্তা দিয়ে আমি গত পাঁচ বছর আগে এসেছিলাম এই মড়মড়িয়া, সেই রাস্তারই ধরে আজকে আবারও যাব সেই কাঁকন। তাই ঢুকে পড়লাম। বরেন্দ্রর গ্রামীণ প্রকৃতি দেখুন কত সুন্দর, মেঠো পথ, বিউটিফুল দৃশ্য। দেখুন দৃশ্যটি আপনারা উপভোগ করুন কত সুন্দর। আকাশমণি গাছগুলো কিভাবে আকাশ ছুঁয়ে গেছে। সো বিউটিফুল রাস্তাতে বিউটিফুল রাইডিং হবে। রাস্তায় আপনাদের কিছু কথা বলে রাখি, রাস্তায় যে কোনো যানবাহন চালানোর ক্ষেত্রে মনে রাখবেন, রাস্তায় সবাই পাগল, আপনি ব্যতীত। অতএব আপনাকে আপনার মতন BikeRide করতে হবে। রাস্তায় সবাই পাগল, আপনি ব্যতীত, তাহলেই সব কিছুই ঠিক। তো যাই হোক, আজকে অনেক দিন পর অনেক কিছুই ভালো লাগলো। আর আপনাদের নিয়ে যাচ্ছি মোসাকা গার্ডেন। সেই মোসাকা গার্ডেন গত দুই বছর আগে এসেছিলাম, এসে ভিডিও করেছিলাম, আপনাদের মাঝে আপলোডও দেয়া আছে। তারপরেও আজকে আবারও যাচ্ছি, কারণ এই রাস্তাটা অনেক স্মৃতি জড়িত দুই হাজার আঠারো সালের। তাই আর কি সেই রাস্তাটা নিজেকে দেখতে এবং আপনাদের দেখাতে ঢুকে পড়লাম, নইলে হয়তো আসা হতো না। তো গ্রামগঞ্জের মাঠের মধ্যে দিয়ে রাস্তা দেখুন কত সুন্দর, পুরো মাঠ যত দূর চোখ যায়। এগুলা পবা মোহনপুরের এরিয়া, আমাদের কাঁকনের এরিয়াতে এখনও ঢুকি নাই। তো আপনারা মোসাকা গার্ডেন কিভাবে আসবেন? কাঁকন মোড় থেকে চলে আসবেন আপনারা কালীগঞ্জের রাস্তায়। কালীগঞ্জের রাস্তায় আসলে পুলিশ ফাঁড়ি পাবেন, পুলিশ ফাঁড়ির পরে একটা কালভার্ট পাবেন, কালভার্টের পরে আর কি মোসাকা গার্ডেন। বরিন এলাকার মানুষজনের বাড়িঘর আর আগের মতো নাই, এখন অনেকেই পাকা বাড়িঘর করে ফেলছে। এই যে দেখুন সামনে পাকা বাড়ি, মাটির দোতলা বাড়ি। গ্রামীণ প্রকৃতি, গ্রামীণ মানুষজন। গ্রামগঞ্জের রাস্তাঘাট দুপুরবেলায় এখন ফাঁকা, বাজে তিনটা, অনেক গরম, তবুও অনেকটা শান্তি এই সাইডে। সাথে মাঠ, মাঠের যে ঠান্ডা বাতাস সেটাই ভালো লাগছে। প্রচণ্ড গরম, তবুও ফিল করতে পারছি না যে আসলে গরম, কারণ যত গাছ গাছালিতে ভরপুর আর মাঠের বাতাস তো আছেই। প্রচণ্ড গরম আমাদের সাইডে, যে গরমের তীব্রতা অনেক কষ্টকর করে তুলেছে আমাদের জনজীবন। আর এই বরিন এলাকায় কত শান্তি, কত ঠান্ডা আবহাওয়া, আলাদাই ভালো লাগছে আর কি। তো আমরা কালীগঞ্জের রাস্তায় উঠলাম, এই রাস্তাটা চলে যাবে হচ্ছে কালীগঞ্জ, আর আমরা এই পাশে যাব, যেহেতু আমরা গোদাগাড়ি যাব। তো আমরা এই পাশে দিয়ে খায় কিছু দূর গেলেই হচ্ছে মোসাকা গার্ডেনের এরিয়া। সো মোসাকা গার্ডেনের জন্য আসলাম আর কি এই যে রাস্তায়। এ হচ্ছে মোসাকা গার্ডেনের গেট। তো চলুন আমরা একটু গার্ডেনের ভিতরে ঢুকি, দিয়ে আর কি রাস্তা। বিউটিফুল একটা প্লেস, বিউটিফুল একটা জায়গা। আমরা এখানে এসে হাজির হতে পেরেছি, তাই আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে, এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহর রাসূল সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মানব জাতির দরুদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। চলে আসলাম আমরা সুদূর মরমরিয়াতলাম, আমরা এখন মাইকা গার্ডেনে, এখান থেকে চলে যাব আমাদের গন্তব্যে গোদাগাড়ি। সো সেই বিউটিফুল প্লেসটা আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি। এই জায়গাটা কার, মানে কোথাকার লোকের? মোনাকষা কনসার্ট, মালিকের নাম কি? আব্দুল্লাহ। উনি আসেন এখানে? এখানে কি আপনি দেখাশোনা করেন? তো আমরা মোসাকা গার্ডেনের একজন দেখাশোনা করার লোক পাইলাম, তাই ওনার সাথে একটু পরিচয় হয়ে যাচ্ছি, কথা বলছি যে আসলে এই জায়গাটার মূল মালিক কে। উনি নাইম বলতে উনি কোথায় থাকেন নাকি? ও আচ্ছা আচ্ছা, উনি যখন থাকে তখন আসে এখানে নাকি? মালিক আসে, ফ্যামিলি নিয়ে এসে থাকে নাকি? ও, মানে শুধু একাই এসে থাকে এখানে, রাত রাত কাটায় না এমনি শুধু জাস্ট এসে দেখে টেখে চলে যায়? ও আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে মোসাকা গার্ডেন কাকনের। এটা কি জনসাধারণ এসে দেখতে পারে? জনসাধারণের প্রবেশ নাই? ও আচ্ছা আচ্ছা, এখানে জনসাধারণের কোনো প্রবেশের অনুমতি নাই। সো আপনারা এখানে আসলেও হয়তোবা দেখতে পারবেন ওনার সাথে কথা। ও আচ্ছা আচ্ছা, মূল মালিকের সাথে কথা বলার পরে আর কি উনি যদি বলেন পারমিশন দেন তাহলে আর কি এখানে একমাত্র ঢুকে জায়গাটা পরিবেশ পরিস্থিতি দেখা যায় আর কি। তাছাড়া যদি মালিক নিষেধ করে সেক্ষেত্রে আর ঢোকা যায় না। তা আমরা একটু ভিডিও করলাম, প্রবলেম হবে তো ঠিক আছে। খুব সুন্দর জায়গাটা, মানে আসলে অনেক সুন্দর, না দেখলে বোঝা যাবে না। আপনাদের দেখানোর জন্য আমি যেহেতু ভিডিও করছি, আপনারা চাইলে আমার ভিডিওটুকু দেখে নিলেও বুঝতে পারবেন। এখানে এই গার্ডেনের বাথান বাড়ি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে বাথান বাড়ি। আচ্ছা দেখুন গার্ডেনটির পরিবেশ একদম নিঝুম, দেখতে পাচ্ছেন আমরা মোসাকা গার্ডেনের ভেতরে অনেক সুন্দর জায়গাটা, বাচ্চাদের খেলার জায়গা, অনেক কিছুই বিউটিফুল একটা প্লেস, আসলে সুন্দর। এটা অনেক দূর গেছে, বাগানটা অনেক বড়, তো আমরা অত দূর না যাই। এখানে ঝর্ণার মতো পানি ধরে রাখার আর কি একটা ব্যবস্থা করে রেখেছে, দেখতে পাচ্ছেন এই লেকটা সিমেন্টের মাধ্যমে আর কি বাধাই করে। আর অনেক প্রকারের গাছ আম গাছ, জাম গাছ, লেবু গাছ, ফল ফুল অনেক কিছুই আছে। সো দেখতে পাচ্ছেন পুরো প্লেসটা কত সুন্দর। তো যাই হোক, তো চলুন, যেহেতু কেউ নাই সেখানে আমরা বেশিক্ষণ থাকলেও সমস্যা। এ হচ্ছে মাইকা গার্ডেনের অবস্থা, অনেক সুন্দর একটা প্লেস, শুধুমাত্র ওই নিজের জন্য করছে আর কি। এ হচ্ছে পুরো বাগানটা অনেকখানি জায়গার উপরে নির্মিত, আর মধ্যে বাড়ি, চারি সাইডে আর কি একটা পানির লেকের ব্যবস্থা করে রেখেছে। তার মধ্যে একটা ছোট্ট কালভার্টও আছে। এ হচ্ছে ছোট্ট ব্রিজ দিয়ে ওই রুমে যেতে হয় বাসায়। আসলাম সুন্দর জায়গা দেখাতে, আমরা সুন্দর জায়গাটার ভিডিও করে ফেলেছি। এখন আমাদের গন্তব্যে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এ হচ্ছে আম, বুঝতে পারছেন, এই হচ্ছে আম, আমরা পেড়ে পেড়ে খাই আম আর কি। দেখুন আমের গাছের মধ্যে আমের ভিতরে লুকিয়ে আছি আর কি আমরা। আসলে ভাষায় প্রকাশ করা যাবে না এত সুন্দর জায়গাটা। বিউটিফুল, বিউটিফুল একটা প্লেস, আল্লাহর নিদর্শন, কত সুন্দর, তাই দেখুন। তো চলুন আমরা আমাদের গন্তব্যে যাই। তো অনেক কথা হইল, আমরা এখন আমাদের গন্তব্যে চলে যাব, তাই বেরিয়ে বের হয়ে যাচ্ছি। অনেক মজা করলাম, ভালো লাগলো। এ হচ্ছে কাঁকন এই রাস্তা, এই কাঁকন থেকে কালীগঞ্জের রাস্তা, এর মধ্যে হাতের ডানে পড়বে মসাকা গার্ডেন, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে কাঁকনহাট পৌরসভার মধ্যে ঢুকলাম আমরা। পরবর্তী কোনো দিন ভিডিওতে চলে আসবো। কালীগঞ্জের দিকে যখন যাব তখন আপনাদের নিয়ে হাজির হয়ে যাব। আজকে আর কালীগঞ্জের দিকে আমরা যাচ্ছি না, আমরা এখন ব্যাক করছি আমাদের গন্তব্যে। সেই রাস্তাগুলো অনেক পরিচিত, অনেক এক সময় যা এসেছি এই রাস্তাগুলোতে তা অকল্পনীয়। আর এখন অনেক চিন্তা ভাবনা করতে হয় কোথাও গেলে। সো আপনাদের নিয়ে বেরিয়ে পড়ছি অনেক স্মৃতি বিজড়িত সেই সব জায়গাগুলোতে। আপনারা BikeRide করার সময় খেয়াল রাখবেন, কাঁকনের এই কালীগঞ্জের রাস্তাটা অনেক টার্নিং, বিউটিফুল টার্নিংটা দেখুন। সো টার্নিংগুলো অবশ্যই খেয়াল রাখবেন, খেয়াল রেখে BikeRide করবেন। দেখুন বিউটিফুল রাস্তাটা দেখুন, আমরা BikeRide করছি বিউটিফুল রাস্তায়। এ হচ্ছে একটি কালভার্ট, সুন্দর জায়গা। তো এই রাস্তাগুলোতে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। এই রাস্তাগুলোতে আমি যখন দুই হাজার বারো সালে আসতাম তখন আমার কাজই ছিল ঘুরে বেড়া। তো তখন আমার Apache আরটিআর কলাপাতা নিয়ে যে কত ঘুরে বেড়িয়েছি সে আল্লাহ মালুম, সেটা আমি এখন উপলব্ধি করতে পারি যে আসলে আমি কত ঘুরে বেড়িয়েছি। এখন যেহেতু ঘুরে বেড়ানোর মতন সময় পাই না, তাই এখন ফিল করি আসলে কতটা ঘুরে বেড়িয়েছি একটি সময়। এ হচ্ছে কাঁকন মেন প্রপারে ঢুকছি। আর এ হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশ গোদাগাড়ি থানার আন্ডারে, এটা হচ্ছে কাঁকন ফাঁড়ি। সেই জায়গাগুলোতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের কাছ থেকে এটাই আমার চাওয়া, আপনাদের সাপোর্ট, আল্লাহর দয়া, এই নিয়ে সামনে আমার এগিয়ে যাওয়া। দেখুন কাঁকন প্রপারে চলে আসলাম আমরা। আমরা ললিতনগর বারোহাটি রাস্তা দিয়ে যাবো আর কি। এ হচ্ছে বারোহাটির রাস্তা, কত সুন্দর ক্লিন গোদাগাড়ি, রাস্তাঘাট মাঠ সবকিছুই। রেল ক্রসিং পার হলাম, যে রেল কাঁকন থেকে চলে যাবে আমরা। তো যাই হোক, অনেক ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে আমাদের গোদাগাড়ীর বরেন্দ্র এলাকাগুলো। সো কেমন হচ্ছে ভিডিওগুলি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখুন। আপনারা যারা নতুন আমার এই ভিডিও দেখছেন আপনাদের জানাই অনেক অনেক জাজাকাল্লাহ মুখায়রান। আর পুরাতন যে বন্ধুগুলো আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদের জন্যও জাজাকাল্লাহ মুখায়রান। আপনাদের সাপোর্ট আর আল্লাহর দয়া, এই দুটোতেই আমি এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ সামনে ভালো কিছু হবে, হয়তো দেরিতে কিন্তু হবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং জাজাকাল্লাহ মুখায়রান। সেই সাথে আরও একটি নতুন ভিডিও না আসা পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। আমি Aj BaBu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.